এই ফ্রিজের সাথে ইনক্লুডেড রেডিওটা। মাসি না বড়াগুলো বেশ সুন্দর ভেজেছে। এবার রাঙা আলুর টেস্ট যদি কারোর খারাপ লাগে তাহলে আমার আর কিছু বলার নেই। বা দিয়েছে, হ্যাঁ
বাবা দিয়েছে না, আমি তাই ভাবছিলাম বড় জেঠিমার বাড়িতে
বলো।
দেখুন কত লোক হয়েছে। আচ্ছা।
আমার স্মৃতিতে কালকে আরো লোক বেশি হয়ে যাবে। তুমি Welcome back to my channel Debjani story. Good afternoon everyone. আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, কারণ যখন আমি পড়াতে গিয়েছিলাম তখন আমি আগের দিনের ব্লগটাকে এন্ড করেছিলাম। তো আমি পড়ানো থেকে চলে এসেছি ওই একটা দশ পনেরো এরকম কিছু টাইমে, কালকেও এই টাইমেই ফিরেছিলাম। তো এসে অনেকটা রেস্ট নিলাম, এখন দুটো পনেরো বাজে উঠলাম। আর এসে এসে আগে ফ্রেশ হয়ে অনেকটা রেস্ট নিয়েছি, মুখে ভালো করে ঠান্ডা জল টল দিয়ে, কারণ বাইরে বেশ রোদ আর এসি থেকে বেরোচ্ছি ঢুকছি এই করে আরও বেশি ঠান্ডাটা লাগছে। আর গতকালের যে ব্লগটা আমি এন্ড করে গেছিলাম সেটাকে এডিট করেছি, এডিট করে এবার আপলোডে বসাবো, তো বিকেলের মধ্যে এসে যাবে। তো চলুন আজকের ব্লগটাকে শুরু করি। আর এখন আমি লাঞ্চ করব। গতকালের ব্লগ দেখলেই বুঝতে পারবেন আমি বলেছিলাম আজকে একটু চাউমিন খাবো লাঞ্চে। আর সকালে ব্রেকফাস্টে আমি একটু মুড়ি বোড়ার ঘুগনি যেটা ছিল সেটা খেয়ে গেছিলাম। অভিজিৎকে টিফিনে পাঠিয়েছিলাম আমি চাউমিন। তো মা তো এখন শুনে বকাবকি করলে, এই তোর শরীর খারাপ, আবার দুপুরে লাঞ্চে তুই চাউমিন খাচ্ছিস, ভাত খা একটু। তো গতকালে আমি আজকে মাসি আমার জন্য ভাত করেছিল, বাট ওই যে অভিজিৎকে দেখেছিলাম রাত্রেবেলা একটু পান্তা ভাত, আজকে আমি রুটিটাকেই স্কিপ করে দিয়েছি। মাসি করে বলেছি রুটি করতে হবে না, আমি ওই পান্তা ভাত রেখে দিয়েছি দুজনের জন্য, আলু ভাজা টালু ভাজা এসব মাসি বানিয়ে গেছে, তো সেইগুলো দিয়ে পান্তা ভাত খাবো। আর আজকে মাসি যেটা বানিয়েছিল নতুন, সেটা হচ্ছে আমি মাসিকে বলেছিলাম বানাতে রাঙা আলুর বড়, মানে ওই আলুর যেটাকে ব্যাটার করে, মানে যেরকম চাল গুঁড়ো তারপরে বেসন, এটাতে ব্যাটার করে গোল গোল আলু যেরকম ভাজা হয়, বড়া বলতে পারেন, তো সেই রকমই রাঙা আলুর করা হয়েছে। খেতে বেশ ভালো লাগছিল, মিষ্টি মিষ্টি লাগছিল, যদিও খুব বেশি মিষ্টি একসাথে আমি খেতে পারি না। এই যে চাউমিন নিয়ে নিয়েছি আমি।
Two thousand years later.
Good evening everyone. আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমি একটু ফোন দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছিলাম, ঘুমটা দরকার ছিল, ঘুমিয়ে গেছি, তো শরীরটাও ফ্রেশ লাগছে। ঘুম থেকে উঠে স্প্লিটসভিলা দেখছিলাম। একটা সময় আমি এবার উঠে এলাম, উঠে এসে চা বানাচ্ছি, একটু গ্রিন টি বানাবো, আর একদম রাত্রেবেলায় ওই পান্তা ভাত খাবো আজকে আমি অভিজিৎ দুজনেই। অভিজিৎকে ফোন করলাম, আজকে হয়তো ওর আসতে একটু লেট হতে পারে, জানি না, বাট আগেও আসতে পারে। ও বললো পরে আমাকে জানিয়ে দেবে, ও তখন কনফার্ম ছিল না। আর আমি দেখি যদি ও লেট হয় তাহলে আমি আগে খেয়ে নেবো, নাহলে খুব বেশি রাত্রি করবো না। খাচ্ছি আমি গ্রিন টি, বাট সাথে নিয়েছি কুকিজ। আর এদিকে ভিডিও কলে গল্প করছিলাম দিদিভাই আর মায়ের সাথে। এখন বাজে দাঁড়ান তো এখন বাজে এগারোটা, আর আমি এতক্ষণ যখন ওয়েট করলাম তো অভিজিৎ ফোন করেছিল, তো ও আসছে, ও বারবার বললো আমাকে খেয়ে নিতে তার আগে থেকেই, বাট আমি ভাবলাম কি প্রতিদিন তো খেয়েই নি, আর আজকে বিস্কিটটা খেয়েছি না গ্রিন টির সাথে, শুধু গ্রিন টি খেলে একটা খিদে পেয়ে যেত, বিস্কিটটা খেলাম, ওটা এমনি অনেকটা ভারী রাখে পেটটাকে। তো যাই হোক, এত রাত করে খাওয়া আমার এখন ঠিক নয়, যেহেতু পেট খারাপ যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে তাও একটু ওই পান্তা ভাত খাবো তো, আর ওকে দেখেই কালকে মনে হয়েছিল খাওয়ার, তো একসাথেই খাওয়ার ইচ্ছেটা একটা মন থেকে এলো, ইচ্ছেটা করলো, তো ভাবলাম ঠিক আছে একদিন লেট করে খাওয়াই যাক। ওকে বললাম, ও বেরিয়ে গেছে, তো এখন আমি জোগাড় জান্তিটা করছি। পান্তা ভাত খেতে গেলে জোগাড়টাই অনেকটা, কারণ আলু ভাজা টালু ভাজা সব ফ্রিজে রেখেছিলাম, বাইরে তো এখন রাখার কোনো সিনই নেই কিছু, তো ওই জন্য বড়া আলু ভাজা সেগুলো গরম করতে হবে, দুজনের আলাদা আলাদা বাটিতে ডালো, তারপরে আমি ছাতু নেবো, ছাতু নেয় না, তারপরে নুন তেল মশলা তো না, পেঁয়াজ লঙ্কা এইসব দিতে হয়। তো এগুলো করতে করতে I think ও চলে আসে, বাইকে আসছে যদিও, তো দেখা যাক। আমি কাজ করতে করতে শুনছিলাম সানডে সাসপেন্স, যেটা এই রেডিওতে হচ্ছিল, মানে ফ্রিজের মাথার ওপরে যে রেডিওটা আছে, ফ্রিজের সাথে ইনক্লুডেড রেডিওটা, তো এটাই চালাচ্ছিলাম। ওটা শুনতে বেশ ভালো লাগছে, একটু ভূতের গল্প, আর ভূতের তো কোনো সিনেমা দেখাই আমি ছেড়ে দিয়েছি অভিজিৎ অভিজিতের জন্য।
সানডে সাসপেন্সে আজ শুনছিলেন অসত্য।
অভিজিৎ এসে গেছে, ফ্রেশ হয়ে গেছে, আমি খাবার নিয়ে ঘরে বসেও পড়েছি। শুধু আলু ভাজা আর ওই বড়াটাই গরম করতে হলো। অভিজিৎ সকালবেলায় বড়াটা খেয়ে বলছে আলুর মতো, আমি গরম করেছি এত বড়, আমি নষ্ট হবে নাকি
আমাকে খাবো না। না, খুব বাজে লাগছে খেতে পরোটা, খুব বাজে লাগছে।
সকালে?
আলু ভাজা নেই?
হ্যাঁ আলু ভাজা দিয়েছি তো।
ওই তো ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
তাহলে অভিজিৎ বড়াটা খেয়ে বলছে কি আমি দেখছি আলুর মতন দেখতে, আলুর মতন খেতে, বাট আলুর টেস্ট নয়। এটা থেকে ওর মনটা ভেঙে গেছে। রাঙা আলু একটু মিষ্টি মিষ্টি হয়, এটাকে মিষ্টি আলুই বলে। তোমার এতটাও খারাপ কিছু নয়, রাঙা আলু যেরকম খেতে হয় ওরকমই টেস্ট।
হ্যাঁ, মিষ্টি।
সত্যি বাবা। মাসি না বড়াগুলো বেশ সুন্দর ভেজেছে। এবার রাঙা আলুর টেস্ট যদি কারোর খারাপ লাগে তাহলে আমার আর কিছু বলার নেই। দেখুন সুন্দর হয়েছে। এখন যদিও ইয়ে নেই, মচমচে ভাবটা নেই, কারণ অনেক সকালে বানানো। আজকে কি জিনিসটা ভালো হয়েছে জানো?
কোন জিনিস?
মানে আমি ওই কালকে গন্ধরাজ লেবুটা তো তোমাকে আলাদা করে দিয়েছিলাম,
এই লেবুটা এনেছো কোথায় থেকে?
বাবা দিয়েছে।
বাবা দিয়েছে না?
হ্যাঁ,
আমি তাই ভাবছি গন্ধরাজ লেবু। বড় জেঠিমার বাড়িতে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু। ছোট ছিল বলে আনতে পারিনি, এইবারে যাবো আনবো।
তো আমাদের কি হয়েছে, ওই লেবুটার তোমার আগের দিন তোমাকে আলাদা করে দিয়েছিলাম, আজকে ভাতে যখন জল দিচ্ছি তখন লেবুটা ভেতরে দিয়ে দিয়েছিলাম অল্প চিপে, তো ভাতের গন্ধটাই আলাদা বেরিয়েছে।
হুম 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 ভালো হলো। হ্যাঁ,
ফোনটা নিয়েই বসেছি, খোলো
একটু খোলো তুমি, আমি ধরে আছি।
জন্য।
দাও, আমি অল্প লবণ দিয়েছিলাম।
হুম,
কেমন লাগছে বলো?
সুন্দর বলছে। তোমার সিটিতে কত লোক হয়েছে? হাসা।
আমার সিটিতে কালকে আরো লোক বেশি হয়ে যাবে, তুমি হাজার জন দেখতে পাবে।
হ্যাঁ,
আজকে পাঁচশো জন আছে, মানে পাঁচশো আশি জন, পাঁচশো আশি।
পাঁচশো জন তো কালকেও ছিল।
আরে সময় লাগে না, চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা করে সময় লাগে একটা ফ্যাক্টরি তৈরি হতো।
হুম, ঠিক আছে, খাও খাও তাড়াতাড়ি খাও।
এই গেম খেলার নেশাটা যে আমার কি হয়েছে আমি জানি না, মানে অনেক ছোটবেলায় আমি গেম খেলতাম, এখন আমি টাউনশিপ খেলছি, হঠাৎ করে ইচ্ছে হয়েছে। আর তিন চার দিন ধরে সারা দিন আমার কেটে যাচ্ছে ওই টাউনশিপে।
হুম।
তো এখন বাজে বারোটা, আর আজকে আমি কোনো স্ক্রিন টাইম নেব না, কারণ প্রত্যেক দিন রাত্রেবেলায় আমার ঘুমোতে লেট হচ্ছে। অভিজিৎ তো কালকে ঘুমিয়েই পড়েছিল, দা হাতটা দেখলোই না। আমি শেষ করেছি ওয়েব সিরিজটা, মোটামুটি ভালো, মানে ফার্স্ট থেকেই তো ভিলেনকে বোঝা যাচ্ছিল, বাট ওই পুরো সিজনটা একটু ইন্টারেস্টিং যে কিভাবে কিভাবে ধরবে, ভালো লাগলো। আর আজকের ব্লগটা এটুকুই থাকলো, একদমই ছোট্ট ব্লগ হবে, কারণ আজকে দুপুর থেকে স্টার্ট করেছিলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এটুকুই থাকলো, কারণ নেক্সট দিন থেকে আবার পুরো ব্লগটা সকালেই আপলোড করবো, এটুকুই ভেবে রেখেছি। তো সারা দিনে স্যাটারডে সানডেটা না লাস্ট তিন চারটে উইক ধরে অনেকটা বেশি স্ক্রিন টাইম হচ্ছে আমার, মানে সারাক্ষণ কিছু না কিছু লেগে থাকছে, হয় এডিটিং নিয়ে হোক সেটা, বা কিছু স্ক্রল আপ অ্যান্ড ডাউনস করতে করতে হোক, অ্যান্ড যা কিছু, মানে এই যে গেম, যবে থেকে গেমটা এসছে মাথায়, মানে আমি ভালো গেমই খেলি। আমি আবার স্টুডেন্টদের অনেক জ্ঞান দিতাম, যে জ্ঞান দেওয়া বলে না, আমার সাথে অভিজিতের পরিচয়টাও না, যবে থেকে পরিচয় তবে থেকে আমরা গেম খেলাটা বেশি ইন্টারেস্টিং ছিল। মানে ওর ফোনে, তখন আমার ফোনটা একটু ছোট ছিল আর ওর ফোনের স্ক্রিনটা একটু বড় ছিল, ওর ফোন আমাকে বসে দিয়ে দিত ফোনটা, আমি সারাক্ষণ গেম খেলতাম। ও দাঁড়িয়ে আছে যে কখনো লাইটটা অফ করবে, লাইটটা অফ করার ডিউটি প্রত্যেক দিনের ওর, সে যাই হয়ে যাক, আমি একবার শুয়ে পড়লে আমি উঠবো না, এই আমাদের প্রত্যেক দিনের ঝামেলা। তো যাই হোক, আমি চেঞ্জ করতে হবে ব্যাপারটাকে, বাট স্টিল অনেক দিন পরে খেলছি, অনেক বছর পরে খেলছি। আর অভিজিৎ জানেও আমার গেম খেলার নেশাটা। বাট ফার্স্টে শুরু হয়েছিল ব্রেন গেম দিয়ে, সুডোকু খেলছিলাম, বাট ওটাতে যখন এক্সপার্ট হয়ে গেছি তারপরে কি খেলছি আমি এখন খেলছি টাউনশিপ, এটাতে আমার মন বসে গেছে, সারাদিন এখন সুডোকুই ভুলে গেছি। তো যাই হোক, এই ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।